আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন একটি আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো টিকটক সহ যে কোনো অ্যাপস আপনারা কিভাবে আপডেট করবেন। তো অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের ফোনের অ্যাপসগুলো স্লো হয়ে যায় বা আপডেট জনিত কারণে কিন্তু কাজ করে না। তো অনেক সময় কিন্তু আপডেট লেখা আসে, আমরা আপডেট দেওয়ার কথা বুঝি না। অনেকেই কিন্তু এই বিষয়টা বুঝতেও পারেন না যে আপনার ফোনটি কেন এরকম হচ্ছে। তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে কীভাবে আপনি টিকটক সহ আপনার ফোনে যত অ্যাপস আছে যখনই আপডেট আসবে আপনি কিন্তু চেক করে করে খুব সহজেই আপডেট করে নিতে পারবেন প্লে স্টোর থেকে। তো চলুন বন্ধুরা, প্লে স্টোর থেকে এই কাজটি কীভাবে করবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো এই কাজটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপসে। তো প্লে স্টোর অ্যাপস কোথায় আছে, যারা বিশেষ করে নতুন ফোন ইউজার করে অনেকেই কিন্তু জানতে চান বা বুঝতে পারেন না, তো তাদের জন্য আমি কিন্তু একদম দেখিয়ে দিচ্ছি। এভাবে দেখুন, আপনার একটা প্লে স্টোর নামে আইকন আছে, এই অ্যাপসটির মধ্যে চলে যাবেন। আপনার ফোনের যে সকল অ্যাপসকে আপনি আপডেট করতে চাচ্ছেন সেগুলোকে আপডেট করার জন্য তো প্লে স্টোরে চলে যাবেন। তো এখানে আসার পর বন্ধুরা, এখান থেকে আপনারা এই যে কর্নারে এখানে আপনারা সার্চ আইকন দেখতে পাবেন। অনেকের ক্ষেত্রে, অনেক ফোনের ক্ষেত্রে উপরে সার্চ থাকতে পারে। তো যদি উপরে থাকে বা কর্নারে থাকে, যেখানেই থাকুক না কেন আপনারা এই সার্চের উপরে ক্লিক করে দেবেন। তো এই সার্চের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে অ্যাপটি আপডেট করতে চাচ্ছেন, বা ধরুন আপনার ফেসবুক অ্যাপসটি আপডেট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু উপরে ফেসবুক লিখতে হবে। তো আমি যেহেতু আমার ফেসবুকটি আপাতত আপডেট আছে, এখন আমি টিকটকটি আপডেট করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে টিকটক লিখতে হবে। তো বন্ধুরা, আমি এখানে টিকটক লিখব। তো আপনারা কিন্তু যে অ্যাপসটি আপডেট করতে চাচ্ছেন সেই অ্যাপসটি কিন্তু এখানে লিখতে হবে। তো সেই অ্যাপের নামটি লেখার পরে আপনারা এখানে সার্চ করে দেবেন। প্রসেস কিন্তু প্রত্যেকটা অ্যাপের ক্ষেত্রে একই রকম, কোনো প্রকার আলাদা কোনো কিছু নেই, সবই কিন্তু একই সিস্টেম। তো আপনারা এক্ষেত্রে এখানে আপনাদের যে অ্যাপসটি আপডেট করতে চাচ্ছেন সেটা লিখে সার্চ করে দেবেন। দেখুন, আমি এটা লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে টিকটকটি চলে এসেছে এবং এখানে কিন্তু সাইডে এই যে আপডেট লেখা চলে এসেছে। তো এটার মধ্যে আপডেট এসেছে দেখেই কিন্তু এই আপডেট লেখাটা এসেছে। যদি আপনার আপডেট লেখা এখানে না থাকে, ওপেন লেখা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আপডেট করার প্রয়োজন পড়বে না। আবার মাঝে মাঝে চেক করবেন, যখন আপডেট আসবে তখন আপনারা আপডেট করে নেবেন। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু এই আপডেটের উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন, আমি আপডেট করবার জন্য আমি আপডেটের উপরে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা এরকম এই যে আপডেট হওয়া শুরু করবে। এটা কিন্তু দেখুন প্রসেসিং হচ্ছে। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা এই যে আপডেট হতে শুরু করেছে, এটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম লাইভ প্রুফ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। আপনারাও কিন্তু চাইলে এভাবেই ফোনের যে কোনো অ্যাপস কিন্তু আপডেট করে নিতে পারবেন। তো দেখুন, এখানে খুব ভালোভাবে লক্ষ্য করুন, এটা কিন্তু আপডেট হচ্ছে। পঁচাশি পার্সেন্ট হয়ে গেছে, বিরানব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে। তো দেখুন তারপর কীরকম ইন্টারফেস আসে, এটা শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি। ইনস্টল হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন অ্যাপসটি কিন্তু আপডেট হয়ে গেছে, এখন কিন্তু ইনস্টল হচ্ছে নতুন করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে বিষয়টা আপডেট এসেছে সেটা কিন্তু অলরেডি অ্যাপের মধ্যে ইনস্টল হচ্ছে। তো এখানে একটু সময় নিতে পারে, যার যার ফোনের উপরে ডিপেন্ড করবে, নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করবে। তো এটা হতে এক থেকে দুই মিনিট, সর্বোচ্চ তিন মিনিট টাইম লাগতে পারে। খেয়াল করুন বন্ধুরা, আপনার ইনস্টল হওয়ার সাথে সাথেই কিন্তু এটা এরকম ওপেন দেখাবে। তো তার মানে আপনার কিন্তু আপডেট দেওয়ার কাজ শেষ। এখন কিন্তু আপনি চাইলে খুব সহজে এটা ওপেন করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল যে কোনো অ্যাপস বা টিকটক সহ যে কোনো অ্যাপস আপডেট দেওয়ার নিয়ম। আপনি কিন্তু আমার এখানে টিকটক আপডেট এসেছে এটাই এজন্য দেখালাম, আপনার ক্ষেত্রে সেটা অন্যান্য ভিন্ন ভিন্ন অ্যাপ হতে পারে। তো প্রসেসটা কিন্তু একই, প্লে স্টোরে গিয়ে এভাবে করলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।